মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বাংলায় রেপিস্টদের শাস্তি নয়, রেপের ঘটনাটাকে চাপিয়ে দেবার জন্য পয়সা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এটা লজ্জা। বাংলায় তো তৃণমূলের কংগ্রেসের সরকার, জনগণের সরকার চলে না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী, তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী। মস্তিষ্কের প্রবলেম দেখা দিয়েছে, কারণ উনি এতদিনে বুঝতে পেরেছেন বাংলার মানুষ ওনার মুখোশটা খুলে ফেলেছে। তার জন্য ওনার বিভিন্ন রকমের মানে ভাবনা চিন্তা লোকের সামনে পরিস্ফুট হচ্ছে। কিছু করার নেই, ওনার দিন শেষ হয়ে গেছে।
নমস্কার, আপনারা দেখছেন bibidho.in, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আগামীকাল অর্থাৎ 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, আর এই নিয়েই তৈরি হয়েছে নানান বিতর্ক। তৃণমূল কটাক্ষ করে বলছেন এটা বাম বিজেপির ডাকা নবান্ন অভিযান। এদিকে রাজ্যের শাসক দলের নেতা কুণাল ঘোষ তিনি বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে ময়দানে খেলা হবে, বিরোধীদের এমনটাই বার্তা দিয়েছেন তিনি। ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি BJP নেতা তথা 2024 লোকসভা নির্বাচনের দমদম লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শীলভদ্র দত্তের কাছে। দাদা, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে আগামীকাল নবান্ন অভিযান, আর সেই নিয়েই নানান বিতর্ক। কোথাও দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমি এই নবান্ন অভিযানে হাঁটবো, আবার সুকান্ত মজুমদার বলছেন এটা অরাজনৈতিক অভিযান, সেখানে দলীয় নেতৃত্বদের হাঁটাটা কি খুব উচিত?
না না, এটা অরাজনৈতিক তো বটেই। শুভেন্দু অধিকারী কখনো বলেননি তো এটা বিজেপির প্রোগ্রাম। শুভেন্দু অধিকারীও বলেছেন এটা অরাজনৈতিক ছাত্র সমাজের প্রোগ্রাম, ছাত্র সমাজের প্রোগ্রাম। তা সেইখান দিয়ে সেই প্রোগ্রামে যদি তারা অ্যালাউ করে without any flag, without any party symbol, আমরা একজন ব্যক্তি হিসেবে জয়েন করতে পারি। দেখুন, রাজনীতি করি, রাজনৈতিক পরিচয় সব ঠিক কথা, কিন্তু ব্যক্তি বিশেষ আমি তো একজন আলাদা ব্যক্তি, সাধারণ নাগরিক।
মানে সর্বশেষ সাধারণ নাগরিক।
আমি তো আগে সাধারণ নাগরিক, তারপর তো আমি রাজনৈতিক দলের কর্মী। তা যখন কোনো আন্দোলন, যে আন্দোলনটা সাধারণ নাগরিকরা রাস্তায় নেমে করতে চায়, তারা যখন কোনো রাজনৈতিক দলকে সামনে মানে আনতে চায় না, সেই সময় সাধারণ নাগরিক হিসেবে আমরা জয়েন করতেই পারি। সেই জয়েনটাই বলেছেন। এবং সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে তো কোনো ফারাক নেই। শুভেন্দু অধিকারী বলেছেন আমি জয়েন করব, শুভেন্দু অধিকারী বলেননি BJP নেতা শুভেন্দু অধিকারী জয়েন করবেন। তিনি বলেছেন, ওরা বলেছে প্রত্যেক বাড়ি থেকে একজনকে জয়েন করতে, আমি আমার বাড়ি থেকে একজন জয়েন করব।
হ্যাঁ, এবং সুকান্ত মজুমদার বলেছেন আমন্ত্রণ করলে আমরাও যাব।
সেটা আমাদের হ্যাঁ, সুকান্ত মজুমদার বলেছেন পার্টি হিসেবে নয়, কিন্তু তারা আন্দোলন করতে পারে, কোনো রকম সহযোগিতা করতে পারে, চাইলে চাইতে পারে, আমরা যেতে পারি, সবটাই ঠিক আছে, কোনো ফারাক নেই। এটাকে নিয়ে রাজনীতিটা তৃণমূল কংগ্রেস করছে এবং বামপন্থী কিছু মানুষজন তাদের নিজস্ব রাজনৈতিক এর জন্য এটার মধ্যে একটা অন্য নাটক দেখছেন, কে কোথায় ডেকেছে, কোথায় বিজেপির সাপোর্ট আছে, কোথাও নয়। এটা একটা ছাত্র সমাজের একদল প্রতিনিধি তারা ডেকেছেন, তাদের ডাকে তারা বলেছেন সমস্ত নাগরিককে জয়েন করতে বলেছেন। আমরা পশ্চিম বাংলার সাধারণ একজন নাগরিক হিসেবে জয়েন করতেই পারি, সেটাতে কোনো রকম বাধা বিপত্তি বিজেপি থেকেও বারণ করা হয়নি বা বিজেপি কেউ বলেনি। এবং বিজেপির নেতৃত্ব সবসময় বলেছেন এটা একদম ছাত্র সমাজের ডাকা প্রোগ্রাম, অরাজনৈতিক সংগঠনের ডাকা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে বিজেপির কোনো রাজনৈতিক যোগাযোগ নেই, নিশ্চয়ই নেই, ওরা তো রাজনৈতিক সংগঠন নয় ওরা।
কুণাল ঘোষ তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলে ময়দানে খেলা হবে।
না না, দেখুন, কুণাল ঘোষের নাম তো এখন অন্য লোকে অন্য কথা বলে, আমি এই বয়সে আর সেই কথাগুলো বলতে পারি না। ম্যাক্সিমাম বাচ্চা ছেলেরা অন্য ভাষায় কথা বলে, সুতরাং কুণাল ঘোষের সব কথার উত্তর দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই কুণাল ঘোষকেই একদিন দেখেছিলাম গণতন্ত্র ধর্ষণ হচ্ছে বলে ইয়ের গাড়ি, পুলিশের গাড়িতে ইয়ে বাজানো, হাত দিয়ে বাজানোর চেষ্টা করেছেন, চিৎকার করেছেন, আমার কথা বলতে দিচ্ছে না বলে কণ্ঠ রোধ করছেন বলে আওয়াজ তুলেছিলেন। আর সেই রকমই একটা ঘটনা নিয়ে যখন বাংলার মানুষ বলছে আমাদের কণ্ঠরোধ হচ্ছে, তখন কুণাল ঘোষ দিদিমণির চামচামো করতে যাচ্ছেন। এরা কুণাল ঘোষেদের মতো রাজনৈতিক, এরা রাজনৈতিক কোনো নেতাকর্মী নয় যে দুর্নীতির দায়ে অ্যারেস্ট হওয়া একটা মানুষ সে রাস্তা দাঁড়িয়ে কী বলবে সবটা শুনতে হবে, সব কথার উত্তর দিতে হবে এমন কিছু মনে করি না।
তৃণমূল দাবি করছে এই নবান্ন অভিযান বা আরজি করের যত আন্দোলন তা বাম বিজেপির ডাকা।
না না, সে যদি সবটাতে উনি বাম বিজেপিকে বা বলে থাকেন, বিজেপিকে সব গালাগাল দিয়ে থাকেন, দিতেই পারেন উনি। সাধারণ মানুষ যারা রাখছেন, সেদিন রাত্রিবেলায় যত সংখ্যক মানুষ রাস্তায় নেমেছিলেন বা প্রতিদিন যেভাবে প্রত্যেকটা জায়গায় রাস্তায় নামছেন, ফুটবল ক্লাব থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী, যদি সবাই বাম বিজেপির লোক হয়ে থাকেন তাহলে উনি ক্ষমতায় আছেন কেন? অত পদত্যাগ করা উচিত।
কিন্তু এই পদত্যাগ চাইলেই কিন্তু বলা হচ্ছে উদয়ন গুহ আঙুল ভেঙে দেবেন।
উদয়ন গুহর কথার উত্তর দিয়ে লাভ নেই। উদয়ন গুহ একটা ওই রাজনীতি করে এসছেন, যখন উনি বাম দল করতেন তখন অত্যাচার করেছেন, এখনও ভাবছেন উনি সেখানেই আছেন। সুতরাং উদয়ন গুহটুও কি বলছেন, এরা বেশি কাছে আসার জন্য, দিদিমণির কাছে আসার জন্য, কারণ ওই ইয়ে হয়েছে তো কি বলে বিজেপি ফরওয়ার্ড ব্লক থেকে এসছেন, আরও বেশি করে কাছে গিয়ে ওখানে দিদিমণির কাছে গিয়ে যেহেতু ওই রবীন্দ্রনাথ ঘোষ ফোষকে দূরে সরিয়ে দেওয়া যায় কিনা তার চেষ্টা করছেন। ওটা উদয়ন গুহর নিজস্ব স্বার্থের জন্য লড়াই করছেন, ওটা নিয়ে কথা বলে লাভ নেই।
এই যে প্রথমেই নবান্ন অভিযান নিয়ে বলা হয়েছিল এটা এবিভিপির ডাকা, অর্থাৎ বিজেপির একটি ছাত্র সংগঠনের, কিন্তু কার্যত দেখা গেল সেই ছাত্র সংগঠনের তিন ছাত্র সাংবাদিক বৈঠক করে জানালেন যে এটা তাদের ডাকা নয়, এটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা। কিন্তু বারে বারে এই যে আপনাদের উপর বা বিরোধী দলের উপর যে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা কি শুধুমাত্র নিজের গায়ে থেকে দায় ফেলে দেওয়ার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই, এবিভিপি ডেকেছে বলে এরকম কোনো ব্যাপার নেই। এবিভিপি বলেছে আমরা সমর্থন করেছি। আমি পরবর্তীকালে যে সংবাদ মাধ্যমে দেখেছি, কারণ এবিভিপিও কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নয়, এবিভিপি বিজেপির ছাত্র সংগঠন নয়।
কিন্তু বারে বারে তো এই প্রশ্নই ওঠে।
না, সে প্রশ্ন ওঠে যে কে তোলে তার কথা তারা জানে না। অশিক্ষিত লোকেরা অনেক কথা বলতে পারে। রাজনৈতিক অশিক্ষিত লোকেদের সংখ্যা বেড়ে গেছে বলে কোন রাজনৈতিক দলের কোন শাখা সংগঠন কি জানে না বলে উল্টোপাল্টা বলে, এগুলো নিয়ে বলে লাভ নেই। এবিভিপি কোনোদিনই বিজেপির সংগঠন নয়। এবিভিপি একটি অরাজনৈতিক ছাত্র সংগঠন। তা যাই হোক, তবু ঠিক আছে। কিন্তু এবিভিপি ডেকেছে বলে বাজারে উঠেছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে বাংলার ছাত্র সমাজ নামে একদল ছাত্র এটা আন্দোলনে নেমেছে। এবিভিপি বলেছে আমরা আন্দোলন ডাকিনি, বাট আমরা এই আন্দোলনে সমর্থন করছি, সেটা হতেই পারে। সমস্ত ছাত্র সংগঠনকেই তো ডাকা হয়েছে। এবং আমি তো শুনেছি, মানে যতটুকু আমার যদি ইয়ে ভুল না হয় শোনাটা, বোধহয় কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদ বোধহয় এটাকে সমর্থন
হ্যাঁ, সমর্থন করেছে,
করেছে। তাহলে তো এরকম ছাত্র সমাজ সমর্থন করতেই পারে। সুতরাং সেদিক দিয়ে অধীর চৌধুরীও তো আমি শুনেছি কংগ্রেসের সভাপতি সমর্থন করেছে।
সমর্থন করেছে।
তা এরকমভাবে ব্যক্তিগতভাবে অনেক মানুষই সমর্থন করতে পারে। তিনি রাজনৈতিক তার পরিচয়টাকে কিছুক্ষণের জন্য সরিয়ে রেখে যদি অরাজনৈতিক সেই আন্দোলনে যোগ দেন, অন্যায়টা কী আছে?
এই যে দেখা গেল যে RG Kar কাণ্ড, যেখানে এই রকমভাবে একটি মেয়েকে প্রাণ যেতে হলো একটি মেয়ের, সেখানে দেখা যাচ্ছে যে RG Kar কাণ্ডে সিবিআই তদন্ত হলো, কিন্তু এরপর যে দুর্নীতিতে, আর্থিক দুর্নীতিতেও সিবিআই, এই যে ডাবল সিবিআই, এর ভবিষ্যৎ কী হবে?
না, এটা ভবিষ্যৎ নিয়ে আমরা বলতেই পারি না, কারণ এটা কোর্ট অর্ডারে হচ্ছে, কোর্ট এর মনিটরিং করছেন। সুতরাং কোর্ট বলতে পারবেন, মাননীয় বিচারপতিরা বলতে পারবেন এটা কতদূর হলো কি না হলো। কেননা সিবিআই কোর্ট অর্ডারে যেহেতু কোর্ট মনিটর ইয়ে হচ্ছে, যেহেতু সেহেতু বাইরে তো বলতে পারবে না। অনেকে চিৎকার করছে কী হলো, এতদিন হয়ে গেল। কোর্টের সিবিআইয়ের ক্ষমতা নেই এটা আগাম বাইরে বলে দেওয়া, কারণ এটা যেহেতু কোর্ট অর্ডারে হচ্ছে, কোর্ট নিয়ন্ত্রিত হচ্ছে, সুতরাং আগে এরা কোর্টকে বলতে হবে। তা কোর্ট কি বিচার করে কি বলবেন সেটা কোর্টের ব্যাপার। আমরা আশাবাদী সিবিআই সঠিক লোকেদের, মানে যারা দুষ্কৃতী ধরবে, এটা আমরা আশাবাদী। এবং আমরা আমাদের দাবিও হচ্ছে তাই যে যেদিক দিয়েই হোক, যাই হোক, যেই দুষ্কৃতী হোক, তাকে অ্যারেস্ট করে কঠোর শাস্তি দেওয়া হোক। বাংলার মানুষের সামনে, ভারতবর্ষের মানুষের সামনে এটা প্রতিস্থাপিত হোক যে এই রকম অন্যায়ের কঠোর শাস্তি হবে।
নির্যাতিতার মা তিনি এই কোনো তদন্তেই আর আস্থা রাখতে পারছেন না, মানে এই যে এতটা দেরি, তো সেক্ষেত্রে তিনি বলছেন তিনি রাস্তায় নামবেন।
না, দেখুন, এটা তো একজন মায়ের হতেই পারে। একজন মায়ের মা বাবা যারা তার সন্তান হারিয়েছেন তাদের কষ্টটা তো আমরা কেউ বুঝবো না। তা সেদিক দিয়ে তার তো মনে হতেই পারে, এবং সময় হয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না, কেউ অ্যারেস্ট হচ্ছে না, কতটা সময় লাগে। একজন মায়ের অন্ত চিন্তা করে বলার কথা নয়। তিনি যেটা বলেছেন ঠিকই, এবং এই অন্যায়ের বিরুদ্ধে যদি কিছু না হয়ে থাকে নিশ্চয়ই তিনি রাস্তায় নামতে পারেন। আর তিনি যদি রাস্তায় নেমে ডাক দেন, নিশ্চয়ই বাংলার সাধারণ মানুষ সেই ডাকে সাড়া দিয়ে আসবেন। এবং এটা তো আমার মনে হয় সবার আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে নিজে দিয়ে ওই মেয়েটির বাবাকে যে আপনি নবান্ন অভিযান ডাকুন, সব যোগ দিক উইদাউট এনি ফ্ল্যাগ, মানে তার দলের ফ্ল্যাগ। তাই তো উনি নামতেই পারেন। যদি না হয়ে থাকে, যদি বিচার না হয়, তাহলে নিশ্চয়ই রাস্তায় নামতে পারেন। এবং আমার ধারণা রাস্তায় নামলে প্রচুর মানুষই, বাংলার প্রায় প্রত্যেক মানুষই তাতে যোগ দেবেন।
নির্যাতিতার মা বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার নেয়ার আগে একবার ভাবুন আপনার ঘরের লক্ষ্মীরা নিরাপদে আছে কিনা।
না না, এটা তো দেখুন, এটা তো আমরা বহু বছর ধরে বলে আসছি যে 500,000 টাকা দিয়ে বাংলার মায়েদের মুখ বন্ধ করে রাখার যে ব্যাপারটা চলছে। আজকে একটা জিনিস হচ্ছে, কেন পশ্চিমে দেখুন, রেপ সারা ভারতবর্ষে হচ্ছে, আপনি বলতে পারেন অমুক অমুক রাজ্যে অমুক অমুক জায়গায় হয়েছে, কিন্তু ফারাক কি বলুন তো, অন্য রাজ্যে দোষীরা শাস্তি পাচ্ছে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেয়া হচ্ছে রেপিস্টের, তাদের কঠোর শাস্তি হচ্ছে, কোথাও কোথাও মানে শুটার সাইডও হয়ে যাচ্ছে।
হুম হুম।
সেখানে পশ্চিম বাংলায় রেপিস্টদের সমর্থন করে বাংলার মুখ্যমন্ত্রী মেয়েটার চরিত্র নিয়ে বলছে, যেটা নদিয়ায় হয়েছে। কোথাও 2 লাখ, কোথাও 1 লাখ, কোথাও 40,000, কোথাও 10 লাখ টাকা দিয়ে রেপ কাণ্ডটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা অন্য কোনো রাজ্যে, সে যে সরকারই থাক, কোনো রাজ্যে হয়নি। এটাই বাংলার সবথেকে দুর্ভাগ্য এবং বাংলার সবথেকে লজ্জার, যে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বাংলায় রেপিস্টদের শাস্তি নয়, রেপের ঘটনাটাকে চাপিয়ে দেওয়ার জন্য পয়সা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এটা লজ্জার, এবং আমার মনে হয় বাঙালি হিসেবে প্রত্যেকটা বাঙালি এটাতে লজ্জিত।
মানে কোট আনকোট মুখ্যমন্ত্রী কি মানে ধর্ষণের রেপ চার্জ বেঁধে দিচ্ছেন?
সেরকমই তো হচ্ছে, সেরকমই তো হচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি কিছু হলে পরেই উনি টাকা থলি নিয়ে যাচ্ছেন, যেন ওনার পৈতৃক সম্পত্তি, ওখান থেকে কিছু দিয়ে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন এটা যদি ভগবান করুক না করুক, আমি চাই না কোনো বাড়িতে এরকম হোক, আমারও নিজের সন্তান আছে, মেয়ে আছে, কিন্তু আমি মনে করি যে প্রধান মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি এরকম কোনো ঘটনা ঘটে, ভগবান না করুক, আমি চাই না, বলতে পারবো না, তবু বলছি, মুখ্যমন্ত্রী 10 লাখ টাকা দিয়ে মুখটা বন্ধ করে নেবেন তো?
এটা কোনো ঘটনা? অমুক বাড়িতে একটা মেয়ে রেপ হয়ে খুন হয়েছে, তার বিচার না করে তার বাড়িতে গিয়ে আমি টাকা পয়সা দেওয়ার কথা বলবো? এটা ভাবা যায় না। এটা আমার মনে হয় না যে কোনো সন্তানের, কন্যা সন্তানের বাবা মা এইটাকে সমর্থন করবে।
যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে প্রতিবাদ করছেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার নিদান দিচ্ছেন। এই রকম নিদান কেন শুনতে হচ্ছে? এই লক্ষ্মীর ভাণ্ডার কি দলীয় কোনো?
না না, এটা তো পশ্চিম বাংলায় তো তৃণমূলের কংগ্রেসের সরকার, জনগণের সরকার চলে না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী, তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী নন। তাই ওখানকার কিছু বাঁদর আছে ওদের দলের, যারা রাজনীতিও বোঝে না, অর্থনীতিও বোঝে, কিছুই বোঝে না, তারা কোথাও কোথাও দাঁড়িয়ে চিৎকার করে এ বন্ধ করে দেবো, বন্ধ করে, এমন একটা ব্যাপার হচ্ছে যেন পৈতৃক সম্পত্তি বাপের সম্পত্তি দিচ্ছে। এ টাকা ওদের কারোর বাপের টাকা নয়, এটা বাংলার জনগণের টাকা, বাংলার জনগণের ট্যাক্স দেওয়ার ট্যাক্সের টাকা। সুতরাং এ দিয়ে কোনো ওদের কথার কোনো মূল্য নেই, এসব কথার উত্তর দিয়েও লাভ নেই।
এই যে স্কুল ছাত্রছাত্রীরা যখন প্রতিবাদে রাস্তায় নামছে, শিক্ষকদের দাবি যে তারাই তো ভবিষ্যতের একটা প্রজন্মের অঙ্গ হিসেবে, তো তারা রাস্তায় নামলে বাধা কেন দিচ্ছেন এই সরকার?
না না, স্বৈরতান্ত্রিক শাসক হলে পরে বাধা দেবে। দিদিমণি গিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের সামনে দাঁড়িয়ে বলার সাহস দেখাতে পারছেন না যে তোমরা স্কুলে যাও, আমি কথা দিচ্ছি শাস্তি হবে, সেটা করতে পারছেন না। উনি মুখ বন্ধ করার চেষ্টা করছেন আর মিথ্যের আশ্রয় নিচ্ছেন। ওনার প্রবক্তা যারা, ওনার যারা মুখপাত্র, তারা বলছেন যে না, স্কুল টাইমে না করলে কোনো অসুবিধা নেই, স্কুল টাইমে করলে অসুবিধা আছে। এদিকে স্কুলের টাইমের পরেও রাস্তায় মিছিল করলে পরে নোটিশ চলে যাচ্ছে, শোকজ চলে যাচ্ছে।
শোকজ করা
সুতরাং ওনার মস্তিষ্কে প্রবলেম দেখা দিয়েছে, কারণ উনি এতদিনে বুঝতে পেরেছেন বাংলার মানুষ ওনার মুখোশটা খুলে ফেলেছে। তার জন্য ওনার বিভিন্ন রকমের মানে ভাবনা চিন্তা লোকের সামনে পরিস্ফুট হচ্ছে। কিছু করার নেই, ওনার দিন শেষ হয়ে এসছে, মানে রাজনৈতিক দিন, আমি অন্য কিছু বলছি না, ওনার রাজনৈতিক দিন শেষ হয়ে এসছে
মানে ওনার রাজনৈতিক দিনের এবার সূর্যাস্তের পালা।
একদমই। এবার পশ্চিম আকাশে সূর্য যে অস্ত যাবেন, উনি এতদিন ধরে ভেবেছিলেন বাংলায় ডিভিশন করে রেখে কোনো একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে কিছু পাইয়ে দিয়ে উনি টিকে থাকবেন, সেই জায়গাটায় আঘাত পড়েছে। আজকে বাংলার মায় তাই যেমনভাবে 500 টাকার অনুদান মানে লক্ষ্মীর ভাণ্ডার নেব না বলার সাহস দেখাচ্ছেন বিভিন্ন পুজো কমিটি, তারা 85,000 টাকা পর্যন্ত বলছেন আমাদের দরকার নেই, আমাদের মায়ের সম্মান চাই।
হুম হুম।
তা এই আওয়াজটা উঠেছে, বাংলার মানুষ প্রতিবাদ শুরু করেছে। বাংলা প্রতিবাদের জায়গা, সময় লেগেছে হয়তো একটুখানি, মানুষ সময় দিয়েছে। বাংলায় আপনি দেখবেন বাংলায় রাজনৈতিক দলগুলোকে সময় দেয়া হয়। কংগ্রেস এখানে এক নাগাড়ে স্বাধীনতার পর থেকে 67 সাল আগে অবধি ক্ষমতা দখল করেছিল, 67 69-এ ভেঙেছে, আবার 72-এ এসেছিলো, আবার 75 ছিল। সিপিএম একসঙ্গে 34 বছরে ছিল। ঠিক তেমনিভাবে সে এদেরও সময় দিয়েছে বাংলার মানুষ। আজকে 3টে টার্ম হয়ে গেছে হচ্ছে। সুতরাং বাংলার মানুষ এই সময়টা দিয়েছেন, কিন্তু বাংলার মানুষ বুঝেছেন যে সময় দেওয়াটা ভুল হচ্ছে, এবার একেও সরানোর দরকার। সে আওয়াজটা উঠে গেছে, সেই জায়গাটা চলে এসেছে। সুতরাং ওনার অস্ত যাওয়ার সময় চলে এসেছে।